মুর্শিদাবাদ ভ্রমণের আজকের পর্বে আমরা এসে উপস্থিত হয়েছি Kashimbazar choto rajbari. হুগলি, পদ্মা ও জলঙ্গি নদী, এই তিন নদীর মধ্যে অবস্থিত এক বিরাট বড় শহর। ত্রিভুজাকৃতি এই শহরকে ইংরেজদের দলিলপত্রে দেখানো হয়েছিল দ্বীপ হিসেবে। ইংরেজদের দলিল অনুযায়ী এই জায়গাটির নাম ছিল কাশিমবাজার দ্বীপ। এমনকি ঊনবিংশ শতকের শুরুর দিকেও হুগলি নদীকে কাশিমবাজার নদী হিসেবে বর্ণনা করা হতো। 1658 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি ইংরেজ এজেন্সি প্রতিষ্ঠিত হয়েছিল এই কাশিমবাজার শহরে। কাশিমবাজার শহরে ইংরেজরা দুটি বাণিজ্য কুঠিও প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্তু ছবিটা বদলে গেল 1893 সাল নাগাদ। তবে এইটি বদলানো শুরু হয়েছিল প্রায় 1811 সাল থেকে। সেই সময় কাশিমবাজার ছিল রেশম শিল্পের একটি বিখ্যাত শহর। তখন এই শহরের বাণিজ্য প্রাচুর্যতা ছিল। তখন এখানে রেশম শিল্প, হাতির দাঁতের সুন্দর কাজ করা হতো। এখানকার বালুচরী শাড়ি তখন ছিল জগৎ বিখ্যাত। এই কাশিমবাজার দ্বীপ বা শহরটি অনেকাংশেই নির্ভর ছিল হুগলি নদীর ওপর। তবে 1800 শতকের শেষের দিকে এক বিরাট প্লাবন এবং বিপর্যয়ের ফলে হুগলি নদী গতিপথ পরিবর্তন করে। এই নদীর গতিপথ পরিবর্তিত হওয়ার পর সবথেকে বেশি ক্ষতি হয়েছিল কাশিমবাজারের। কাশিমবাজারের সেই ঝলমলে অস্তিত্ব ধীরে ধীরে হারিয়ে গিয়েছিল বিস্তৃতির অতলে। মারাঠা দস্যুদের অত্যাচারে পারিপার্শ্বস্থ অর্থাৎ লালগোলা, ভগবানগোলা এইসব জায়গার অধিকাংশ রাজারাই চাইতো মুর্শিদাবাদের কাছাকাছি অংশে থাকতে। পারিপার্শ্বস্থ রাজারা ধীরে ধীরে চলে আসে মুর্শিদাবাদ ও তার পারিপার্শ্বস্থ এলাকায়, যেমন নসিপুর, কাশিমবাজার, বহরমপুর এই অঞ্চলে। সেই সময় ভগবানগোলার কাছ থেকে দুজন জমিদার এই অঞ্চলে এসে বসতি স্থাপন করেছিলেন। একজন হলেন কৃষ্ণকান্ত নন্দী। ওনার রাজবাড়িটি আমরা আগেই দিয়েছি ভিডিও, সেটিকে বলা হয় কাশিমবাজার বড় রাজবাড়ি। এবং রায় পরিবার এখানে এসে প্রতিষ্ঠিত করেছিল ছোট রাজবাড়ি, যা কাশিমবাজার প্যালেস নামেও পরিচিত। দুটি রাজবাড়ি ইউরোপীয় ও ভারতীয় স্থাপত্যের মিশ্রণে তৈরি। শোনা যায় ছোট রাজবাড়ির কিছু অংশ বেনারসের মহারাজা চৈত সিংয়ের প্রাসাদ থেকে আনা বিশেষ পাথর দিয়ে খোদাই করা। এই রাজবাড়িটি আমরা যখন দেখতে চাই তখন রাজবাড়িটি রিনোভেশনের পর্যায়ে ছিল, তাই বিভিন্ন অংশে আপনারা দেখবেন অন্ধকার, আলো নেই, বিভিন্ন জায়গায় রিনোভেশনের কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে। এই রাজবাড়িটি ছোট রাজবাড়ি বলা হলেও প্রকৃতপক্ষে রাজবাড়িটি একটি সুবিশাল রাজবাড়ি এবং এই রাজবাড়ির মূল আকর্ষণ হলো এর অন্দরমহল। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘর এবং তাদের প্রচুর অ্যান্টিক কারুকার্য পূর্ণ ফার্নিচার, এইগুলি সব এদিকে ওদিকে রাখা আছে। হয়তো বহু দামি ফার্নিচার আর নেইও, হয়তো বহু অ্যান্টিক এই বাড়ি থেকে বিলুপ্ত হয়ে গেছে, কারণ বাড়িটির একাংশ এখানকার কলকাতা নিবাসী মালিকেরা অর্থাৎ রায় পরিবার বেসরকারি প্রতিষ্ঠান SUGAR &SPICE-এর হাতে তুলে দিয়েছে। তারাই এখন এই বাড়িটির মেনটেনেন্স করেন। বাড়িটির সামনে ঠিক আগের মতো যেরকম আগে বাড়িটির সামনে রেশম শিল্পের একটি দোকান ছিল, এখনও তারা সেই আগের অনুকরণেই একটি সুদৃশ্য শাড়ির দোকান বানিয়েছে। এছাড়াও একটি রেস্টুরেন্টও খুলেছে। বাইরে থেকে যারা আসবেন তারা অনলাইনে বুকিং করে এই বাড়িটিতে রাত্রি যাপনও করতে পারেন। তার সঙ্গেই খাওয়া দাওয়া সংযুক্ত। এই বাড়িটির প্রধান আকর্ষণ এর অন্দরমহলের বিভিন্ন অ্যান্টিক কারুকার্য পূর্ণ বিভিন্ন আসবাবপত্র। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির অন্দরমহলের বিভিন্ন অংশ, যেরকম নাচমহল, শয়নকক্ষ, পালঙ্ক, অতিথিশালা, নাট মন্দির, এরপরেই দেখতে পাবেন পুকুর, দুর্গামণ্ডপ প্রভৃতি। এই রাজবাড়ির দুর্গাপুজো প্রায় 250 বছরের পুরনো। প্রাচীন ঐতিহ্য মেনেই পুজো হয় এখানে। কাঠামো পুজো হয় রথের দিন। বংশ পরম্পরায় মৃৎশিল্পীরা দেবী প্রতিমা তৈরি করেন।
এখানে কিন্তু কুমারী পূজা একদিন হয় না, পরপর 3 দিন হয়। সপ্তমী থেকে নবমী। রাজবাড়ির মহিলারাই সাধারণত এই কুমারী পূজা করে থাকেন। সপ্তমী থেকে নবমী বিশেষ ভোগ নিবেদন করা হয় দেবী প্রতিমাকে। এই ভোগকে বলা হয় বাল্যভোগ। নবমীতে হয় পংক্তি ভোজন। দুর্গাপুজোর সময় ভোগ বিতরণ করা হয় সাধারণ মানুষের মধ্যে। এই ছোট রাজবাড়ি বা কাশিমবাজার প্যালেসের পুজো এই অঞ্চলে বিখ্যাত। এই বাড়ির ইতিহাস জীবিত রয়েছে সাধারণ মানুষের মধ্যেই, তাদের কথায়, তাদের কল্পনায়। দূরে দেখতে পাচ্ছেন তামার তৈরি ওই রথ। এখনও পুজোর সময় প্রচুর মানুষের ঢল নামে রাজবাড়িতে। আনুমানিক 1700 সালে বাংলাদেশের ফিরোজপুর গ্রাম থেকে রেশম ব্যবসার উদ্দেশ্যে মুর্শিদাবাদের কাশিমবাজারে এসে বসতি স্থাপন করেন আদি রাজা অযোধ্যা রাম রায়। তবে 1704 সালে কাশিমবাজার রাজবাড়ি স্থাপন করেছিলেন তার পুত্র দীনবন্ধু রায়।
অযোধ্যা রাম রায় ও তার পুত্র দীনবন্ধু রায়ের সময়কালে এই বংশের তেমন খ্যাতি ছিল না। পরবর্তীকালে দীনবন্ধু রায়ের দুই পুত্র জগবন্ধু রায় ও ব্রজমোহন রায়ের সময়েই এই বংশের খ্যাতি ও প্রতিপত্তি বৃদ্ধি পেয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মেদিনীপুরে কালেক্টর পদে চাকরি করতেন জগবন্ধু রায়। সেই সূত্র ধরেই তিনি নিলামে তৎকালীন পূর্ববঙ্গের রংপুর ও রসাইল পরগনার জমিদারি ক্রয় করেন। সেই সময় থেকেই শুরু হয়েছিল এই বংশের জমিদারি প্রথা। তবে বর্তমানে আর কোনো জমিদারি প্রথা নেই। এই রাজবাড়িও খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্যে বা সর্বসাধারণের জন্যে। এখানকার মিউজিয়ামটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটি রিনোভেশনের পর্যায়ে রয়েছে। এখানে প্রচুর কারুকার্য, প্রাচীন শিল্পকলার নিদর্শন আছে, যা বহু অংশে হয়তো বিলুপ্তও হয়ে গেছে। তবুও এখনও আপনারা দেখতে পেলেন রানীদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, বন্দুক, ঝাড়বাতি, পালকি, বিভিন্ন আসবাবপত্র, ঝাড় প্রভৃতি। রাজবাড়ির বর্তমান প্রজন্মরা কলকাতায় বসবাস করলেও দুর্গাপুজোর সময় কাশিমবাজার প্যালেসে আসেন। বর্তমান রাজা প্রশান্ত রায় ও রানীমা সুপ্রিয়া রায়ের যৌথ প্রচেষ্টায় এবং অবশ্যই SUGAR &SPICE-এর সহযোগিতায় অক্ষুণ্ণ রয়েছে রাজবাড়ির ঐতিহ্য। এখানে আপনারা মন্দিরগুলি দেখতে পেলেন, বিভিন্ন মন্দির, সেখানেও নিত্য সেবা এখনও চলে। মুর্শিদাবাদ ভ্রমণের অংশ হলেও আপনারা সরাসরি শিয়ালদা থেকে ট্রেনে কাশিমবাজার স্টেশনে নেমে একটি টোটো বা অটোয় করে গিয়ে রাজবাড়িটি দেখে নিতে পারেন। রাজবাড়িগুলির মধ্যে এখনও যেগুলি সুদৃশ্য সুন্দর অবস্থায় আছে তার মধ্যে এই কাশিমবাজার রাজবাড়ি অন্যতম।
এভাবেই মুর্শিদাবাদের ইতিহাস স্মৃতির কবরে প্রথিত হলেও বেঁচে থাকে মানুষের জনশ্রুতিতে, তাদের কথায়। মুর্শিদাবাদের প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সাক্ষী এখনও বহন করে চলেছে এই রাজবাড়ি। এখানে বিভিন্ন রেশম শিল্পের বস্ত্র বিক্রি হচ্ছে। এটি একটি বস্ত্র বিপণী। আজ Kashimbazar প্যালেস দেখা শেষ হলো, পরবর্তীকালে দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে। ধন্যবাদ।